এটা কারা দিচ্ছে আমি ঠিক জানি না, বাট এটা খুব অনুচিত। কারণ একটা শিল্পীকে দিয়ে শোরুম উদ্বোধন যদি হয়, নিশ্চয়ই তারা সুবিধা পায়, একটা আলোচনায় আসে, তারা প্রচার পায়, প্রচার পেলে তার কাস্টমার পায়, এটা একটা বিজনেস। একটা শিল্পীকে হয়তো 1-2 লাখ টাকা দিয়ে নিয়ে যায়, সে উদ্বোধন করলে এলাকাতে একটা তুলপাড় শুরু হয়ে যায়, ব্যাপক প্রচার হয়, এতে করে ওই শোরুমটার সুনাম ছড়িয়ে পড়ে বা পরিচিতি পায়। তো এইটি আসলে একটা ট্র্যাডিশন, এটা পৃথিবীর সব দেশে আছে, যারা স্টার তাদের দিয়ে ওপেন করে। আমিও করেছি কয়েকদিন আগে, আমি আর পরিমণি করলাম একটা চায়না মার্টের, যমুনাতে আপনারা ছিলেন। তো এটি যে ক্যাম্পেইন এখনো পর্যন্ত একটা রেশ চলছে। তো এইরকম একটা শোরুম উদ্বোধনের সময় ওনাদের যদি বাধা দিয়ে থাকে, তারা কারা দিল আমি ঠিক মতো জানি না, আমি খুঁজেও কাউকে পাইনি। তবে এটা একটা শুরু হওয়া দরকার, যাতে করে মানে শিল্পীরা আসলে একটা ফুলের মতো, তাদের নিয়ে এরকম লেখালেখি, তাদের নিয়ে এরকম আলোচনা সমালোচনা এত এত খারাপভাবে না হওয়া উচিত, পজিটিভলি হোক। একটা শিল্পী সবার মনে আছে, কিন্তু অনেকে দেখবেন ফেসবুক অনেক বকে, কিন্তু সে সিনেমা দেখে, সে ওই শিল্পীকে পাইলে কিন্তু তার সাথে একটা ছবি তুলবে, কিন্তু কমেন্ট বক্সে খুব যাতা বলতেছে, এরকম আছে। তো আমার মনে হয় যে এটা গভর্নমেন্ট এটা সুরাহা করছে, যাতে শিল্পীরা এরকম নির্যাতিত বা অবাঞ্ছিত না হয় কোথাও যেয়ে, বা মানে একটা লজ্জায় না পড়ে যায়, যাতে এভাবে একটা হেয় না হয়। এটা তো শিল্পীর একটা অধিকার এই কাজটা করা। এটা উচিত হবে যারা রাষ্ট্র চালাচ্ছে, যারা রাষ্ট্র চালাবে, তাদের সবাই মিলে শিল্পের এই স্বাধীনতা ওপেন করে দেয় এবং হরণ না করা। এটা আমি মনে করি যে এটা শিল্পীর একটা মিনিমাম একটা অধিকার, অধিকারের জায়গাটা কেউ যেন দখল না করে, লজ্জায় না ফেলে। এটা আমি ভীষণভাবে অনুরোধ করতে চাই সবার প্রতি।
মানে একটা সময় মিলাদ মাহফিলের মাধ্যমে শোরুম উদ্বোধন করা হতো, কিন্তু সম্প্রতি যখন এই যে সেলিব্রিটিদের নিয়ে, তারকাদের নিয়ে উদ্বোধন করা হয়, তখন আপনার যে হুজুর যারা আছে এলাকাবাসী, তারা আসলে এটার ব্যাপারে প্রতিরোধ করে তুলতে পারছে। এই বিষয়টা।
এটা আসলে হুজুররাও তাদের দাবি হয়তো ঠিক আছে, কারণ একসময় তারা মিলাদ পড়িয়ে দিতেন। এখন সময়ের দাবি, সময় চেঞ্জ হয়েছে, মানুষ এখন চাচ্ছে হয়তো ওয়ার্ল্ড ওয়াইড দেখে যে বড় বড় শিল্পীরা ওপেন করে, এতে করে লাভ হয় বেশি। এখন একটা দোকানদার তো তার ব্যবসাটা দেখবে, সে শোরুম করিয়ে ভাবে যে কি করলে তার ব্যবসাটা ভালো হবে। এখন মানে চেঞ্জ হয়, প্রেক্ষাপট চেঞ্জ হয়, এটা সবাই হুজুরদের বুঝতে হবে, জনমানুষকে বুঝতে হবে এবং আমাদের শিল্পীদেরও বুঝতে হবে। এটা একটা সময়ের দাবি, যার ফলে শিল্পীরা যায় উদ্বোধন করতে।
ভাই, আসলে সম্প্রতি আমরা যে অঞ্জনা আপুর যে বিষয়টা, আসলে
আমি বলতে চাই যে অঞ্জনা আপা আমাদের প্রাণের মানুষ, ভালোবাসার মানুষ, আমাদের রূপালী জগতের একজন উজ্জ্বল নক্ষত্র। উনি চলে যাওয়ার পরেই কিন্তু রূপালী আকাশ আমার থেকে অনেকক্ষণ অন্ধকার ছিল, অনেকগুলো দিন অন্ধকার ছিল। তো ওনার যে মৃত্যু নিয়ে যে রহস্যের জাল, আমাকে এটা প্রধান একটা ইনভেস্টিগেশনের প্রধান করে আমি কয়েকজন মেম্বার নিয়ে, সেখানে নায়িকারা ছিল, নায়করা ছিল, তাদের নিয়ে কাজটা করেছি। কোরিওগ্রাফার ছিল, তো পরিচালক ছিল একজন, কাজটা করেছি। আমাকে দায়িত্ব দিয়েছিল তদন্ত করে রিপোর্ট দেয়া। আমি কিন্তু কোনো মামলা মোকদ্দমার মধ্যে যাওয়ার জন্য না, তদন্ত করে রিপোর্ট দেওয়া। আমি রিপোর্টটা আপনারা কী কে দেখেছেন আমি জানি না, দেখতে চাইলে আপনারা যাবেন, অনেকের কাছে এটা চলে গেছে। আমাদের চিত্রনায়ক আলমগীর স্যারের কাছে গেছেন, সৈলানা স্যারের কাছে গেছেন, কাঞ্চন সাহেবের কাছে গেছেন, অনেকের কাছে গেছে, উজ্জ্বল স্যারের কাছে গেছেন, এইগুলি চলে গেছে ওনাদের কাছে। আমরা শুধু রিপোর্টটা তৈরি করেছি যে কতটা অনিয়ম হয়েছে কিনা, কতটা বিপর্যয় হয়েছে, কতটা নির্যাতিত হয়েছেন উনি, এসবগুলা ওনার সয় সম্পত্তির হিসাব তুলে ধরেছি, কোথায় গেছে এগুলো তুলে ধরেছি। আমরা এটা ওপেন রেখেছি সবসময়, আমরা কখনো বলি নাই যে আমাদের এই তদন্তের জন্য আপনারা থেমে যান। আমরা বলেছি আপনারা যে কেউ মামলা করতে পারেন, একজন সাংবাদিকও করতে পারেন, তার ভক্ত করতে পারেন, যে সবার জন্য রোড খোলা, আমরা লিগ্যাল সাপোর্ট নিয়ে পাশে থাকবো। তো এই মামলাটি আজ পর্যন্ত অনেকেই করতে যাচ্ছে, কিন্তু কেউ এখনো পর্যন্ত করতে পারেনি। এটা আমিও I mean doubt যে ওনারা এত আওয়াজ সব দিকে শুনলাম, পরে আর করতেই পারলেন না মামলাটা। কারণটা
আসলে মনিকে নিয়ে একটা মানে ঘোর পাকড় চলতেছিল, আপনি যেহেতু সেটা হ্যান্ডেল মনির দিকে মানে এরকম কোনো কিছু যাচ্ছে।
আমার রিপোর্টে আছে যে মনির যথেষ্ট ফেলুর আছে, যথেষ্ট এলিগেন্স তার বিরুদ্ধে গেছে, এলিগেশন গেছে। আর মনির কিছু কার্যকলাপ এবং কিছু ব্যাপার আছে, মিথ্যাচার আছে, সেটা আমরা লিখে দিয়েছি। মনির যেখানে ল্যাকিং আছে সেটা ওই রিপোর্টে সব কিছু আছে, এবং সে তার আইডেন্টিটিতে বানিয়েছে, সে অঞ্জনা ওনার মেয়ে ছেলে এবং ওনার হাজব্যান্ডের নাম দিয়েছে কি যেন রহমান।
ডকুমেন্ট কি দাখিল করেছিল?
হ্যাঁ, ডকুমেন্ট যা পেয়েছি আমরা তাতে করে আসলে মনি তাদের সন্তান না, এটা ক্লিয়ার। এবং মনির বাড়িতে আপনাদের অনেক সাংবাদিকরা যাচ্ছে, তার বাপ মার নাম আসছে। সবচেয়ে দুঃখজনক যে বিষয়টা হলো মনি তার মা মারা যাওয়ার পরে, যার পেটে হয়েছে, মারা যাওয়ার পরে খবর আসার পর সে তাকে দেখতে যায়নি এবং তার লাশ দাফনটা সে করেনি। এখানেই আমি তার মনির সম্পর্কে নামই নিতে চাই না, একদম মানে অকৃতজ্ঞ একটা সন্তান, মানে তার মতো সন্তানকে আমি চাই না কোনো মায়ের এরকম সন্তান আরেকটা হোক।